আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে বলা যায় প্রায় প্রতিদিনই বিএনপির কোনো না কোনো নেতা বাংলাদেশ সরকারের কোনো না কোনো কর্মকর্তাকে এমন ভাষায় হুমকি দিচ্ছেন, অথবা বাংলাদেশের জনগণকে কিংবা তাদের প্রতিপক্ষ রাজনৈতিক দলের নেতাকর্মীকে এমন ভাষায় হুমকি দিচ্ছেন যেটা প্রমাণ করে যে আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে তারা ফ্যাসিস্ট হয়ে উঠবে। তো এমনই দুইজন বিএনপি নেতার মন্তব্য নিয়ে আমি আজকে আমার আলোচনা সাজিয়েছি। একজন হচ্ছেন বিএনপি নেতা, ওনার নাম হচ্ছে আক্তার হোসেন। উনি কক্সবাজারের মহেশখালী থানার মানে পৌর বিএনপির একজন নেতা। তিনি মহেশখালী থানার ওসিকে উলঙ্গ করে এলাকা ছাড়ার হুমকি দিয়েছেন, যে কারণে তার বিএনপির যে পদ, এই পদ কেন্দ্রীয় বিএনপি স্থগিত করেছে। আরেকজন হচ্ছেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য এবং সাবেক সাংসদ বা সংসদ সদস্য, নাম হচ্ছে আব্দুল গফুর ভূঁইয়া। তিনি একজন সরকারি কর্মকর্তাকে তার কলিজা খুলে ফেলার হুমকি দিয়েছেন। তাকেও কেন্দ্রীয় বিএনপি শোকজ করেছে, যদিও তিনি মিডিয়ায় বলেছেন যে তার গালাগালির কথাগুলো এডিট করা হয়েছে। এনিওয়ে, এইরকম আরও অনেক আছে। এখন প্রশ্ন আসতে পারে বিএনপির পক্ষ থেকে, I mean বিএনপির নেতাকর্মীদের পক্ষ থেকে, কিংবা এই দুই নেতা, একজন আব্দুল গফুর এবং আরেকজন আক্তার হোসেন, তাদের কাছ থেকেও মানে কমপ্লেইন আসতে পারে যে শুধুমাত্র আমাদের বিরুদ্ধেই বিএনপি দলীয়ভাবে সাংগঠনিক একটা অ্যাকশনে গেল, কিন্তু আরও অনেক বিএনপির নেতা তো এরকম অনেক মন্তব্য করেছে। যেমন ধরুন ছাত্রদল নেতা শ্রাবণ, উনি প্রবাসী একজনকে তার বিরুদ্ধে ফেসবুকে পোস্ট দেওয়ার কারণে তাকে যে ভাষায় হুমকি টুমকি দিয়েছেন, অনেক কিছু হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা অনেক কিছু বলেছেন। এরপরে বিএনপির কেন্দ্রীয় নেতা হাবিবুর রহমান হাবিব, তারপরে ফজলুর রহমান, এরপরে পাপিয়া, আরও অনেকের নাম বলা যায়। তো আপনি হাবিবের কথাই, সাম্প্রতিক সময় তো হাবিবের কথাটাই বেশি আলোচিত হয়েছে। হাবিব সাহেব কি বলেছেন?
যে নৌকা ধানের শীষ, দুই সাপের একই বিষ, এই স্লোগান যারা দেবে তাদেরকে ধরে হাতের কাছে দা, খন্তা, কুড়াল, চাকু যাই পাবা তা দিয়ে তার জিহ্বা কেটে কুত্তা দিয়ে খাওয়াবা। এটা উনি ওনার দলের নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন। এবং এটা নিয়ে আবার টকশোতে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেছেন যে কারোর জিহ্বা কেটে নেওয়া এটা বড় কিছু হইল, এটা বড় কিছু হইল। তো সাংবাদিক তাকে প্রশ্ন করেছেন যে যদি সত্যি সত্যি বিএনপির কোনো কর্মী কারোর জিহ্বা কেটে আপনার সামনে নিয়ে আসে তাতে আপনি খুশি হবেন? উনি বললেন অবশ্যই আমি খুশি হব, আমার নামে মামলা হবে, তাতে কি আসে যায়, এটা বলবে কেন, এই সমস্ত কথাবার্তা। তো এখন আসুন আমরা আলোচনায় যাই। তো ওনারা যদি কমপ্লেন করে যে হাবিব সাহেব যে মন্তব্য করেছেন এটা তো ফৌজদারি অপরাধের আওতায় পড়ে, তাহলে হাবিব সাহেবকে কেন বিএনপি শোকজ করলো না? আর তাছাড়াও পাপিয়া বেশ কয়েক সপ্তাহ আগে প্রবাসীদেরকে ভোটার করার ক্ষেত্রে তিনি প্রবাসীদেরকে যেভাবে অপমানিত লাঞ্ছিত করেছেন, যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, কামলা বলে এক ধরনের গালি দিয়েছেন, সেই পাপিয়া এমন মন্তব্য করার কারণে এখন পর্যন্ত কেন পাপিয়ার বিরুদ্ধে কোনো শোকজ করা হলো না? হাবিবের বিরুদ্ধে এখন পর্যন্ত কেন শোকজ করা হলো না? ফজলুর রহমান তো এক নম্বরে আছেন, তাকে কেন শোকজ করা হলো না? যদিও দুদুকে কিছুটা সাবধানতা অবলম্বন করতে বলেছে বিএনপি, তারপরেও দুদু কিন্তু থেমে নাই, কথা বলেই যাচ্ছে। তো এই কমপ্লেনগুলো বিএনপির কিছু কিছু নেতাকর্মীর পক্ষ থেকে আসতে পারে, স্পেশালি এই কয়েকজন নেতার পক্ষ থেকে আসতে পারে। এখন এই যে তাদেরকে শোকজ করেছে, তাদের পদ স্থগিত করেছে, উপরে উপরে কিন্তু ঠিকই বিএনপি আমাদেরকে দেখাচ্ছে যে তাদের পদ স্থগিত করেছে বা তাদেরকে শোকজ করেছে, কিন্তু তলে তলে কিন্তু তারা স্বপদে বহাল। এটা আমরা বিভিন্ন ঘটনায় প্রমাণ পেয়েছি। তো আবার এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে গেলে বিএনপির কিছু মূর্খ কর্মী আছে, তারা এসে বলে কি যে কতিপয় বিএনপির কয়েকজন নেতার কারণে আপনি গোটা দলকে এইভাবে সমালোচনা করতে পারেন কিনা। প্রথম কথা হলো যে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। এখানে আমি একজন নাগরিক হিসাবে আমার মতো করে আমি আমার মতামত ব্যক্ত করব। এটা আমার সাংবিধানিক রাইট, এটা আমার গণতান্ত্রিক রাইট। আপনি যেই হন না কেন, আপনার আমার এই মতামত প্রকাশে বাধা দেওয়ার কোনো অধিকার নাই, কোনো রাইট নাই। সেটা আপনার দল হোক, সেটা ব্যক্তি আপনি হন অথবা যেই হোক, এটা এই মতামত প্রকাশের আমার সাংবিধানিক রাইট রয়েছে, আমার গণতান্ত্রিক রাইট রয়েছে। আমি গোটা দলকে নিয়ে সমালোচনা করব, এটার দায় দলকে চাপাবো না কি করব কি না করব, সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার, একান্তই আমার সাংবিধানিক রাইট। হ্যাঁ, আমি এটা বললাম কেন? আপনি আমার মতামত খণ্ডন করার জন্য আপনি আবার আরেকটা ভিডিও করতে পারেন, আপনি আমার মতামতকে খণ্ডনের চেষ্টা করতে পারেন, আমি যদি কোনো আইন লঙ্ঘন করি আপনি প্রতিবাদ জানাইতে পারেন, এই রাইটটাও আপনার আছে। অতএব আপনার জায়গায় আপনি রাইট, আমার জায়গায় আমি রাইট। তো কথা হলো যে আপনারা বলছেন যে বিএনপির কতিপয় নেতার কারণে আপনি গোটা বিএনপি এত বড় একটি দলকে আপনি কেন দোষারোপ করছেন? আচ্ছা, আপনাদের দলে ভালো মানুষকে আমাকে একটু দেখাবেন? বিএনপির সকল নেতাকর্মীকে আমি চ্যালেঞ্জ করলাম, আপনাদের দলে ভালো নেতাটা কে? যে মাস্তানি করে না, যে গণতন্ত্রের চর্চা 100% করে, যে অন্যকে তাকে সমালোচনা করার স্পেস দেয়, তেলে বেগুনে জ্বলে ওঠে না, তাকে মারার হুমকি দেয় না, তাকে দেখে নেওয়ার হুমকি দেয় না, অন্যের সমালোচনা হজম করতে পারে বা হজম করে, এমন একজন নেতাকে দেখান। চাঁদাবাজির সাথে নাই, লুটপাটের সাথে নাই, বাজার দখলের সাথে নাই, টেম্পোস্টার দখলের সাথে নাই, বাস স্ট্যান্ড দখলের সাথে নাই, এই একেবারে গ্রাসরুট লেভেলে ফ্রন্টে যারা চাঁদাবাজি করে তাদের চাঁদার টাকার ভাগ নেয় না, এমন একজন নেতাকে আমাকে দেখান। আমি বলছি না যে বিএনপিতে ভালো মানুষ নাই, আছে, কিন্তু সংখ্যাটা কত পার্সেন্ট? হয়তো 2-3% হবে কিনা আমার জানা নেই। ম্যাক্সিমাম 5% নেতা ভালো হতে পারে, বাকি 95% আমার দৃষ্টিতে কোনো না কোনো অপরাধের সাথে জড়িত। আপনার দলের শীর্ষ নেতা হাবিবুর রহমান হাবিব, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, শামসুজ্জামান দুদু বিএনপির ভাইস চেয়ারম্যান, ফজলুর রহমান তিনিও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, তারপরে সংসদ সদস্য হারুন কেন্দ্রীয় নেতা, পাপিয়া, আমি জানি না উনি কেন্দ্রীয় মহিলা দলের কেউ কেউ কিনা, কিন্তু উনি তো সংসদ সদস্য ছিলেন। সংসদ সদস্য যে ছিলেন অনেক গুরুত্বপূর্ণ না হলে দল তাকে সংসদ সদস্য বানাবে না। This is the reality. তো এত বড় বড় পদে থেকে তারা যে সমস্ত কথাবার্তা বলেছে, এটা গণতন্ত্রের সাথে যায়? এটা মত প্রকাশের স্বাধীনতার সাথে যায়? আপনারা তো আমাদেরকে গণতন্ত্র শিখান, গণতন্ত্রের সবক দেন। বিএনপি অনেক বড় দল, বিএনপি আজীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, এ সমস্ত কথাবার্তা বলেন, কিন্তু আদৌ আপনারা গণতন্ত্র মানেন? আপনাদের দলে গণতন্ত্র নাই, এটা দিবালোকের মতো পরিষ্কার। বলেন, আপনাদের দলে গণতন্ত্র আছে? আপনাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হওয়ার পর থেকে আজ পর্যন্ত বিএনপির শীর্ষ নেতৃত্বে আছে জিয়া পরিবার।
এটা কি গণতন্ত্র? ঠিক অনুরূপভাবে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমান নাকি আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা মাওলানা ভাসানী, কিন্তু আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা তো শেখ মুজিবুর রহমান। উনি মারা যাওয়ার পর থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগের নেতৃত্বে কে আছেন? শেখ মুজিব পরিবার। তো এই যে দুইটা দল, আর একটা দল আছে জাতীয় পার্টি, এখন প্রায় নাই হয়ে গেছে। এ সবগুলো রাজনৈতিক দল, সবগুলোতে এখনো পরিবারতন্ত্র বিরাজমান। আপনাদের নিজের দলে আপনারা পরিবারতন্ত্রের চর্চা করেন, অথচ বাংলাদেশের জনগণকে আপনারা গণতন্ত্র শিখান, that's fine, কিন্তু আপনারা আবার তাদের গণতন্ত্র চর্চা করতে দেন না। আপনাদের বিরোধী মতের কোনো রাজনৈতিক দলের নেতা বা কর্মী একটা স্লোগান দিয়েছে, নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। এটা তো মত প্রকাশের স্বাধীনতার একটা স্লোগান না? এ স্লোগান সে দিতেই পারে, এটা তার মত প্রকাশের স্বাধীনতা, এটা তার সাংবিধানিক রাইট, এটা তার গণতান্ত্রিক রাইট। তার এই গণতান্ত্রিক অধিকার আপনি খর্ব করে তার জিহ্বা কেটে নেওয়ার জন্যে আপনার দলের নেতাকর্মীদেরকে আপনি উস্কে দিয়েছেন। অথচ আপনি যে স্লোগান দিয়েছে তাকে আপনি গণতন্ত্র শিখান, অথচ আপনি যখনই বলেছেন যে এই কথা যে বলবে তাকে ধরে হাতের কাছে যা পাবে, দাও খুন্তা কুড়াল চাকু যা পাবে তা দিয়ে তার জিহ্বা কেটে কুকুর দিয়ে খাওয়াবা, এই কথাটা যখন তিনি বলেছেন তখনই তিনি ফ্যাসিস্ট হয়ে উঠেছেন, একেবারে স্বৈরাচার হাসিনার মতো আচরণ করেছেন। মানে অন্যকে আপনি গণতন্ত্রের চর্চা করার স্পেসই দিচ্ছেন না। আরো কত কথা। 14 গ্রামের একজন নেতা, আমি গতকালকে আলোচনায় বলেছি যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেবে, এই স্লোগান 14 গ্রামে চলবে না। তো এটা কি গণতান্ত্রিক বক্তব্য নাকি স্বৈরাতান্ত্রিক বক্তব্য, আমাকে বলেন। আর একজন নেতা বলছে যে কক্সবাজারে এখানে জামাতের রাজনীতি চলবে না, এনসিপির রাজনীতি চলবে না, জাতীয় পার্টির রাজনীতি চলবে না, এখানে শুধু বিএনপির রাজনীতি চলবে। বলেন আপনি, এটা কি গণতন্ত্রের চর্চা? এটা কি গণতান্ত্রিক রাজনীতি? না, এটা স্বৈরাতান্ত্রিক রাজনীতি। এরপর যে দুইজন নেতার কথা বললাম, তার মতো না চললে সে সরকারি কর্মকর্তাকে উলঙ্গ করে এলাকা ছাড়া করবে। এটা কি গণতন্ত্রের চর্চা? এই গণতন্ত্রের সবক কি আপনারা আমাদেরকে দেন?
হ্যাঁ, যদি সরকারি কর্মকর্তা কোনো বেআইনি কাজ করে, আপনি সেটা মিডিয়ার সামনে আনেন, আপনি তার বিরুদ্ধে অ্যাকশনে যান, আইনি অ্যাকশনে যান, তার অপকর্মগুলো আমাদেরকে জানান। কিন্তু আপনি উল্টা তাকে উলঙ্গ করার হুমকি দিচ্ছেন, এলাকা ছাড়া করার হুমকি দিচ্ছেন। এটাই ফ্যাসিজম। এটা গণতান্ত্রিক নেতার বক্তব্য হতে পারে না। আরেকজন নেতা বলছে যে আপনার কলিজা ছিঁড়ে ফেলবো, আপনি যদি এইটা না করেন কলিজা ছিঁড়ে ফেলবো। বলেন আমাকে, উনি সরকারি কর্মকর্তা হিসাবে যদি সরকারি আইন লঙ্ঘন করেন, আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেন, আইনি অ্যাকশন নেন। যদি তা না পারেন মিডিয়াকে বলেন যে সে এইটা এইটা করছে, এই অনিয়মটা করছে, আমাদেরকে জানান, আমরা কথা বলি। কিন্তু আপনি তাকে বলছেন যে কলিজা ছিঁড়ে ফেলবেন। এই যে আপনি একজন সরকারি কর্মকর্তা, সে ভালো হোক মন্দ হোক, it doesn't matter, আপনি গণতন্ত্রের সবক দেন আমাদেরকে, আমাদেরকে গণতন্ত্র শিখান। সেই আপনি একজন সরকারি কর্মকর্তার কলিজা খুলে ফেলতে চাচ্ছেন। এটা কি গণতান্ত্রিক বক্তব্য? এটা কি রাজনৈতিক দলের নেতার বক্তব্য হতে পারে? এটাই ফ্যাসিজম। এই আচরণই গত 15 বছর আওয়ামী লীগের নেতাকর্মীরা করেছে, আমাদের সাথে করেছে। ঠিক একই আচরণ আপনারা এখন করতেছেন, অথচ আপনারা এখনো ক্ষমতায় যান নাই। এখনই আপনারা আমাদের ভিন্ন মতকে দমনের জন্যে আপনারা কেউ আমাদের জিহ্বা কেটে নিতে চাচ্ছেন, আপনারা কেউ আমাদের কলিজা খুলে ফেলতে চাচ্ছেন। হ্যাঁ, আপনারা যদি ক্ষমতায় যান তাহলে আপনারা আমাদেরকে জবাই করে আমাদের গোশত আপনারা রান্না করে খাবেন। আমার কাছে এটাই মনে হয়। ক্ষমতায় না গিয়েই যদি এই জাতীয় হুমকি ধামকি আপনারা দিতে পারেন, তাহলে ক্ষমতায় গেলে কি করবেন? ক্ষমতায় না গিয়েই যদি আমাদের জিহ্বা কেটে ফেলতে চান, তাহলে ক্ষমতায় গেলে তো আমাদের এই যে জয়েন্টগুলো আছে, হাত পায়ের শরীরে যে জয়েন্টগুলো আছে, এই জয়েন্ট খুলে ফেলবেন, কলিজা খুলবেন না, শুধু জিহ্বা কাটবেন না। আপনারা ক্ষমতায় গেলে আমাদের শরীরে অঙ্গ প্রত্যঙ্গ আলাদা করে ফেলবেন, জবাই করে আমাদের গোশত রান্না করে খাবেন। এটা এখনই বোঝা যাচ্ছে। অতএব গত 15 বছর স্বৈরাচার আওয়ামী লীগের বিরুদ্ধে আপনাদেরকে সচেতন করার জন্য বক বক করে গিয়েছি। বেশ কিছুদিন সময়ের অভাবে, গত জুলাই আগস্টের বিপ্লবের পর থেকে স্পেশালি সময়ের অভাবে কথা বলতে পারি নাই। কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে নব্য ফ্যাসিস্ট এই বিএনপির বিরুদ্ধে আপনাদেরকে সচেতন করার জন্য বোধহয় আমাকে আবার নিয়মিত আপনাদের সাথে কথা বলতে হবে। এবং তারা যেভাবে আমাকে আক্রমণ করছে, অবিকল আওয়ামী লীগের আদলে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যেভাবে আমাকে গালি দিত, যেভাবে আমাকে হুমকি দিত, এখন বিএনপি, যুবদল, ছাত্রদল ঠিক সেভাবেই আমাকে হুমকি দেয়, সেভাবেই আমাকে গালি দেয়।
অতএব আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমাকে আবার যুদ্ধে নামতে হবে, অনলাইন যুদ্ধে নামতে হবে। যেভাবে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধে নেমেছিলাম, আমাকে বোধহয় আবার বিএনপির বিরুদ্ধে যুদ্ধে নামতে হবে। কারণ এক ফ্যাসিস্টকে আমরা তাড়িয়েছি, আরেক ফ্যাসিস্ট আসার স্বপ্ন দেখতেছে। অতএব তাদের এই স্বপ্ন ভেঙে দিতে হবে। বাংলাদেশে কোনো ফ্যাসিস্টকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না। সাফ, ক্লিয়ার এবং পরিষ্কার কথা। এই চেষ্টা আমি করেই যাব। আমি পারি আর না পারি, কোনো ফ্যাসিস্টের বিরুদ্ধে কথা বলা বন্ধ রাখবো না। ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাকে কথা বলতেই হবে, জনগণকে সচেতন করার জন্য ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাকে কথা বলতেই হবে। কোনো নব্য ফ্যাসিস্টকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। এখন আপনারা বলতে পারেন যে এইভাবে কি যুদ্ধ ঘোষণা করা ঠিক? গত এক বছরে তাদের পরিসংখ্যান দেখেন। আমি তো আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম, তারা বলে কতিপয় বিএনপি, দুই একজন বিএনপির নেতা। আসলে কি দুই একজন বিএনপির নেতা? আপনারা বহিষ্কারিত করেছেন ৪,৫০০। চাঁদাবাজি, টেন্ডারবাজি, বাজার দখল, হল দখল, খুনোখুনি, নারী ধর্ষণ, মাস্তানি, স্মাগলিং, স্বৈরাচারী আচরণের কারণে অফিসিয়ালি আপনারা ৪,৫০০ নেতাকে বহিষ্কার করেছেন। এটা কি ঘরের কাছের ব্যাপার? আর এখনো যারা আছেন, আমি তো একেবারে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম, পাপিয়ার মন্তব্যে আজ পর্যন্ত বিএনপি একটা বিবৃতি দেয় নাই। তার মানে বিএনপি প্রমাণ করেছে পাপিয়া যে মন্তব্য করেছে এটা বিএনপিরই মন্তব্য, বিএনপিও এটাই চায়। আর আমি তো বলেইছিলাম, এম রহমান মাসুম দেশে গিয়ে নির্বাচন কমিশনে গিয়েছিলেন এবং তাদের সাথে দেখা করে এসেছেন। সেখান থেকে তিনি তথ্য আবিষ্কার করেছেন যে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে তারা নির্বাচন কমিশনে গিয়ে প্রবাসীদেরকে ভোটার করার বিরোধিতা করে এসেছেন। কিন্তু অলরেডি নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার তিনি কানাডায় গেছেন আমাদের ভোটার তালিকা কিভাবে প্রস্তুত করা যায়, কিভাবে করা যায় এই বিষয় নিয়ে কথা বলার জন্য। স্যালিউট প্রধান নির্বাচন কমিশনারকে। তো আজ পর্যন্ত পাপিয়ার বিরুদ্ধে কোনো সাংগঠনিক অ্যাকশন কিংবা বিএনপির কোনো বিবৃতি আমরা পাইনি। হাবিবুর রহমান হাবিবের বিরুদ্ধে আজ এখন পর্যন্ত, এটা রিসেন্টলি উনি মন্তব্য করেছেন, এখন পর্যন্ত বিএনপি কোনো অ্যাকশন তার বিরুদ্ধে নেয়নি। উনি কিন্তু ফৌজদারি অপরাধ করেছেন, কিন্তু ওনার বিরুদ্ধে বিএনপি কোনো অ্যাকশন নেয়নি। হ্যাঁ, অনেকের বিরুদ্ধে নিচ্ছে, সেটা ভালো, কিন্তু কথা হলো আপনারাও নাকি মানে জিরো টলারেন্স দুর্নীতিতে, অপকর্মে। তো তাহলে আপনাদের যে সমস্ত নেতা অপকর্ম করছে, অগণতান্ত্রিক মন্তব্য করছে, মাস্তানের মতো আচরণ করছে, সকলের বিরুদ্ধে তো অ্যাকশন নিচ্ছেন না। স্পেশালি যারা একেবারে কেন্দ্রীয় দায়িত্বে আছে, আপনারা তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছেন না। তার মানে আমার কাছে মনে হয় আপনারা পিক অ্যান্ড চুজ করছেন। অতএব এক বছর সময় এটা এনাফ আমার মনে হয়। এখন আর সময় দেওয়া যাবে না, এখন বিএনপির বিরুদ্ধে কথা বলতে হবে জনগণকে সচেতন করার জন্যে, কারণ কোনো ফ্যাসিস্ট আর ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। অতএব আপনারা সোচ্চার হন, আপনারা রেডি হন। আরেক স্বৈরাচার ক্ষমতায় আসতেছে, তাদেরকে ঠেকাইতে হবে। আমরা শান্তিতে থাকতে চাই, আমরা কোনো দলের দালাল হতে চাই না, কোনো দলকে ক্ষমতায় আনতেও চাই না। আমরা এমন একটা দলকে ক্ষমতায় আনতে চাই যে দল ক্ষমতায় আসলে আমাদের গণতান্ত্রিক চর্চায় বাধা হয়ে দাঁড়াবে না, আমাদের কথা বলার স্বাধীনতা দেবে, আমাদের কথা বলার স্পেস দেবে, তাদের সমালোচনা করার অধিকার দেবে, এমন একটা সরকার আমরা চাই। কিন্তু গত এক বছরের অভিজ্ঞতা, বিএনপি ক্ষমতায় গেলে আমাদেরকে বিএনপির বিরুদ্ধে কথা বলতে দেওয়া হবে না, বিএনপির সমালোচনা করার অধিকার দেওয়া হবে না, আমাদের মুখ বন্ধ করা হবে, আমাদেরকে দমন করা হবে স্বৈরাচার হাসিনার মতো। আপনাদেরকে সাবধান করছি। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।